আজকে রাত্রের মেনু চিকেন কষা। তো তাই পেঁয়াজ ভাজছি, এরপরে মশলা হবে, তারপরে চিকেন দেওয়া হবে। তো দেখো কীরকম কী হয় রান্না, কেমন হচ্ছে না হচ্ছে বলবে, যেহেতু প্রথম প্রথম রান্না করছি এখন। মশলা বাটা আছে, মশলাটা দিয়ে দেবো। তো গুঁড়ো মশলাটা রেডি করে নেবো। গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, এখন মশলাটাকে কষিয়ে নেবো। তো গাইস আমার মশলা কষানো হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা আগের থেকেই ধুয়ে রেখেছিলাম, তাই চিকেনটা এখন দিয়ে দিচ্ছি। তো গাইস আমার মাংস কষানো হয়ে গেছে। মাংসতে জল দেবো না, বিনা জলেই আজকে চিকেন রান্না করব। দেখা যাক চিকেন থেকে কতটা জল ছাড়ে। তো ঢাকাটা দিয়ে দিলাম। গাইস এই এতটা জল ছেড়েছে, এরপরে আরও একবার ঢাকা দিয়ে দেবো। একটু নেড়ে নিয়েছি চিকেনটাকে। তো চলো আরও একবার ঢাকা দিয়ে দেবো, দেখা যাক ফাইনাল রেজাল্ট কী আসে। তো চলো গাইস ঢাকা দিয়ে দিলাম, আবার পাঁচ মিনিট পরে খুলবো। পাঁচ মিনিট ঢাকা দেওয়া থাকবে, তারপর দেখি কি হয়। জল এতটা বেরিয়েছে, চিকেনের উপর অবধি জল হয়ে গেছে। তো দেখা যাক এরপর আর কতক্ষণ টাইম লাগে। জলটাকে একটু জাস্ট মেরে নেবো, মানে একটু কষা কষা করে নেবো, তারপর চিকেনটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো লাস্ট অবধি ফাইনাল কী হয়। আর অবশ্যই তোমরা পাশে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, আরও নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো। তো চলো দেখতে থাকো ভিডিও, আর তোমরা সাপোর্ট করলে আশা করি আরও এগিয়ে যেতে পারবো, আরও ভিডিও করতে সুবিধা হবে তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে।
সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো অ্যান্ড চ্যানেলটাকে ফলো করো, শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করো তোমরা। তো টাটা, এখানেই আজকের মতো ব্লগটা শেষ করলাম। আবার নেক্সট ভিডিও কালকে আসবে।